চুরি যাওয়া দুটি বাইক সহ তিন চোরকে আটক করল এনসিসি থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও সুব্রত বর্মন। তিনি বলেন, আঠারোই জুন এনসিসি থানায় রিপন চাকমা নামে এক ব্যক্তি অভিযোগ করেন তার একটি বাইক অভয়নগর বয়েজ হোস্টেল সংলগ্ন এলাকা থেকে চুরি হয়েছে। সেই মতো পুলিশ এনসিসি থানায় একটি অভিযোগ লিপিবদ্ধ করে ঘটনা তদন্তে নামে। সেই মামলার নম্বর ছয়ত্রিশ বাই দু হাজার পঁচিশ। পুলিশ নিকটবর্তী এলাকায় বেশ কিছু সিসিটিভি ফুটেজ দেখে শঙ্কর সরকার নামে একজনকে চিহ্নিত করেছে। তার কাছে তথ্য পেয়ে মধুপুর এলাকা থেকে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করা হয়েছে। সে মধুপুর এলাকার দুই ব্যক্তির কাছে এই সমস্ত চুরি যাওয়া বাইক বিক্রি করেছে। সে মতো পুলিশ উত্তম দাস এবং শ্যামলী নন্দী নামে দুইজনকে গ্রেপ্তার করে। তাদের দুজনের বাড়ি মধুপুর এলাকায়। তারা আগরতলা থেকে চুরি যাওয়া বাইক ক্রয় করে বাংলাদেশে পাচার করেছে বলে অভিযোগ। তাদের সঙ্গে এই চক্রে আরও কয়েকজন জড়িত থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ আধিকারিক।
গত আঠারো ছয় দুই হাজার পঁচিশ অভয়নগর বয়েজ হোস্টেলের সংলগ্ন এলাকা থেকে একটা এনফিল্ড বাইক বাইক চুরি হয়। তো বাইকের ওনার ছিলেন রিপন চাকমা। সঙ্গে সঙ্গে আমাদের কাছে ইনফরমেশন আসলে ওসি অভয়নগর টিওপি এবং O C N C C police station inspector Prajit Malakar and S I Joynal Hossain সমগ্র সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণ করে আমরা আইডেন্টিফাই করতে পারি একজনকে। ওনার নাম শঙ্কর সরকার এলাইস কালু। তো ওনাকে আমরা পরবর্তী সময় মধুপুর এলাকায় ডিটেন করতে সক্ষম হই এবং সঙ্গে সঙ্গে আমরা যে চুরি যাওয়া বাইকটির ইনফরমেশান সমগ্র পুলিশ স্টেশনে পাঠালে মধুপুর পুলিশ স্টেশন বাইকটা পরদিন সকালেই ডিটেন করতে সক্ষম হয়। তো আমরা শঙ্করকে জিজ্ঞাসাবাদ করে শঙ্কর যাদের কাছে বাইকটি নিয়ে দিয়েছিল ওদেরকে আমরা ওদের মধ্যে দুইজনকে আমরা আটক করতে সক্ষম হই। একজনের নাম উত্তম দাস, বাড়ি মধুপুর, এবং আরেকজন শ্যামল নন্দী, ওনার বাড়িও মধুপুর। ওরা দুইজনকে এবং শঙ্করকে আমরা অ্যারেস্ট করে আমরা ওদেরকে রিমান্ড আনি। রিমান্ড আনার পর ওদের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি ওরা আগেও বহু বাইক আগরতলা থেকে চুরি করে ওদেরকে দিলে ওরা বাইকগুলো বাংলাদেশে পাঠিয়ে দেয়।
তবে পুলিশ সক্রিয় থাকলে এই ধরনের চুরির ঘটনা সুরাহা করতে পারে। পুলিশ ইচ্ছা করলে এই সব চুরির ঘটনার সঙ্গে যুক্তদের ধরপাকড় করতে পারে এবং তাদেরকে শাস্তির ব্যবস্থাও করতে পারে। Bureau report, Riddhi network.